Hello and welcome to Madly Shridipta. আমি shridipta, আর আজকে 4th of January 2026 আমরা যাচ্ছি আমাদের পাড়ার পিকনিকে। অ্যান্ড বাসে শুধু আমি, আমার মা আর একজন কাকু এসেছি, বাকি কেউ এখন অবধি পৌঁছাতে পারেনি। মানে পাংচুয়াল শুধু আমরা তিনজন। দেখো পুরো বাস ফাঁকা,
না কিছু রাস্তা ওয়েট করছে।
কিছুজন আছে, কিছুজন আছে। দেখো কারা, তাদেরকে একটু নিয়ে নি। এই যে সব ফোন করছে, ফোনাফোনি চলছে, কে কোথায়, কেউ কেউ এখন বলছে ঘুম থেকে উঠছে। সো আজকের ব্লগটা দেখতে থাকো, পিকনিকে কি হলো কি না হলো। যেরকম আগের বছরে পাড়ার পিকনিক ব্লগ করেছিলাম সেরকমই সেম, এটাতেও সব ডিটেলস থাকবে। এইবার আস্তে আস্তে লোকজন আসা শুরু হয়েছে। প্রায় আধ ঘন্টা পরে, কারেকশন আধ ঘন্টা না, প্রায় 45 মিনিট বাদে। দেখো টাইমটা দেখো, 8:12।
এই দেখো ঠান্ডা কোথায় দেখো, সত্যি এখন লাগছে না, স্নান করে বেরোয় ঠান্ডা।
লাস্ট যারা উঠছে,
চলো এবার দরজাটা বন্ধ করে দাও।
এই ফ্লাইট টেক অফ করেছে।
গেট বন্ধ করে দাও।
হ্যাঁ,
গেট বন্ধ, হ্যাঁ দরজা বন্ধ করে এসি চালিয়ে ওটা বন্ধ।
দেখো আমাদের বাস টেক অফ করে নিয়েছে, কিন্তু দরজা বন্ধ হয়নি।
এইদিকে, হ্যাঁ হ্যাঁ,
এই আবার খুলে গেল, এইবার হয়েছে।
জয়
ব্যাস দাঁড় করিয়ে নিয়ে যাচ্ছিস, দুটো খালি গাড়ি যাচ্ছে।
আরে লাস্ট এসেছে, আমাদের সব থেকে লেট করে দিয়েছে, আমাদের সব থেকে লেট করে দেওয়া মেম্বার।
আরে গুরুদা বললো বাহ সব বসে আছিস সুন্দর।
আরে পড়ে যাবি কোথায়?
এই ওই চাটা দিয়ে দে, ওকে পেছনে চা আছে।
আয় চাটা দিচ্ছি, চাটা দিচ্ছি, এই এদিকে আয়, চাটা দিচ্ছি। সব থেকে লাস্টে এসে কি করছিলিস তুই এতক্ষণ? Kolkata য় কিরকম কুয়াশা হয়েছে দেখো। ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, গঙ্গা দেখাই যাচ্ছে না।
বালি ব্রিজ,
দেখো বালি ব্রিজের উপর দিয়ে দক্ষিণেশ্বর মন্দিরও দেখতে পাইনি। কি ঠান্ডা পড়েছে এই বছর Kolkata য়, তার জল জ্যান্ত প্রমাণ এটা।
ওকে, সো ফাইনালি 2 ঘন্টা বাদে আমরা পৌঁছে গেছি অনুষ্কা নামের একটি জায়গাতে, মানে জায়গাটা রিসর্ট টাইপের, সেখানে এখন নামা শুরু হয়েছে।
ড্রাইভার তো নেমে গেছে, তাহলে আর আমরা কার জন্য বসে আছি?
সবাই এবার নামবে। এই হচ্ছে অনুষ্কা লজের ভেতরে আমরা ঢুকছি। এটা মেন গেটটা, এখানে এনারা খড় দিয়ে ওপরটা সাজাচ্ছেন। এখানে অনেক খড় রাখা, এদিকে গাছ টাছ আছে। সুন্দর জায়গাটা, সুন্দর। এখানে ভেতরে জল টলও আছে। এখানে কি বোটিং ফোটিং হয়? আচ্ছা, আমার এখানে বোটিং টোটিং হয়, আমরা করবো তাহলে।
হ্যাঁ হ্যাঁ, তোমার হাঁসগুলো কি সুন্দর।
হ্যাঁ, ভালো জায়গাটা খুব সুন্দর লেগেছে। চলো ভেতরে। হ্যাঁ, কি বলছো?
বলছি picnic স্পট হিসেবে খুবই ভালো।
আচ্ছা, এই জায়গাটা জলের মধ্যে যে বিল্ডিংটা দেখতে পাচ্ছিলাম, এটা আমাদের জন্য বুক করা হয়েছে। এমনি এখানে অন্য কোনো picnic পার্টি নেই আজকে, শুধু আমরাই। বাট এখানে স্পেশালি মেয়েদের জন্য। এই যে মা, আমার মা। চলো হ্যাঁ, ঢুকছি ভেতরে। একটা উডেন ক্যাবিন টাইপের আছে, খুব সুন্দর ভেতরটা। বাকি এটা এই যে এই রুমটাতে ঢুকেছিলাম। আচ্ছা, এইখানে দরজাটা আছে, এটা দেখি কি এখানে একটা কিচেনেরও ব্যবস্থা আছে। ও সরি সরি। আচ্ছা, এইখানে এটা মনে হয় ওয়াশরুম। কি এটা? ও টয়লেট, টয়লেট। আচ্ছা, আর ঠিক আছে, টয়লেটটা দেখতে হবে না, টয়লেট আছে, ব্যাস এইটুকু জানো না। আর একটা রুম, এটা ছেলেদের জন্য, এটা দেখাচ্ছি না, দেখার কিছু নেই। এই বাবু এদিকে আয় তো, ওপরে কি আছে রে? হ্যাঁ, কি আছে?
আমি ওপরে যাই।
যাস। আচ্ছা আচ্ছা, ওপরে যাসনি। এই এখান থেকে এসেছি। ও, এখান থেকে পুরো জায়গাটা। হ্যাঁ, এই জায়গাটাকে আমি 10-এ 10 দেবো, আমার তো হেব্বি ভাল লাগছে। গাইস, যদি কেউ আউটিং করো, থোড়া স্টেকেশন একটুখানি, মানে উইকেন্ড গেটওয়ে ট্রিপ ট্যুরের জন্য খুব ভালো লোকেশন।
অনেক মানে অনেক কিছু ইয়ে আছে, ব্যবস্থা খুব ভালো। অ্যান্ড Kolkata থেকে আমাদের 2 ঘন্টা লেগেছে, because মাঝখানে আমাদের অ্যাকচুয়ালি বাস হালকা করে একটু হারিয়ে গেছিল। আদারওয়াইজ আমরা I think আমরা 1-1.5 ঘন্টার মধ্যে পৌঁছে যেতাম। বাট যাই হোক, বাকি দেখতে থাকো জায়গাটা জানার জন্য। আমার মা সবার সাথে গল্প করছে। আমরা এখানে এক্ষুনি, আমি এখানে ব্যালকনিটাতে ছিলাম, যেখান থেকে বোটিং করতে চাইলে জলে ডাইরেক্ট যেতে পারবে। এবার যাওয়া যাক ওপরে, ওপরে কি আছে দেখা যাক। ও, ওপরে একটা রুম আছে, দেখি রুমটা খোলা কি না, রুমটা বন্ধ আছে। ওকে, যাই হোক, এদিক থেকে এইখানটা দেখা যাচ্ছে। ওইখানে আমাদের ব্রেকফাস্টের ব্যবস্থা করা হয়েছে। এবার আমরা যাবো, চটপট ব্রেকফাস্ট খেয়ে নেবো, হেব্বি খিদে পেয়ে গেছে। ছেলেদের রুমটার মধ্যে আমরা যদি আসি, এদিকে একটা ব্যালকনি টাইপের আছে, চলো এটা দেখা যাক। ও, এখান থেকেও বাইরেটা দেখা যায়, মানে জলটা।
সব আছে ওই রুমে, সব আছে।
আমরা এসেছি এখন যেখানে খাওয়া হচ্ছে সেইখানে।
ওইখানে হাঁসগুলো না
ওকে, সো ফার্স্টে আমাদের এসেছে গরম গরম কচুরি, কড়াইশুটির কচুরি অ্যান্ড আলুর দম। এই যে
দারুণ টেস্ট।
ভালো টেস্ট। কাকিমা ভালো লাগছে তোমাদের? আচ্ছা চলো এবার আমিও খাবো। আমাদের খাওয়া হয়ে গেছে। অ্যান্ড কচুরি, কড়াইশুটির কচুরি বেশ কুড়মুড়ে ছিল, খুব ভালো লেগেছে। আর আলুর দমটা খুব বেশি ঝাল না, আবার একদম কম ঝাল ওরকমও নয়। আর একটু নারকেল কোড়াটা খুব সুন্দর লেগেছে, খুব ভালো লেগেছে। তো ব্রেকফাস্ট ডান অ্যান্ড ব্রেকফাস্টে খুব ভালো পয়েন্ট হবে, সাথে মিষ্টি মুখে। পোস্ট ব্রেকফাস্ট আমরা রুমে এসেছি, যে রুমটা বুক হয়েছিল বলেছিলাম। আমরা খুবই টায়ার্ড, প্লাস বাইরে বিশাল ঠান্ডা হাওয়া দিচ্ছে। মানে এবার তো জানোই Kolkata য় পাগলের মতো ঠান্ডা পড়েছে, তার মধ্যে এখানে আবার এত খোলামেলা জায়গা, চারদিকে এত ক্ষেত ফেত, আর তার সাথে এত ওয়াটার বডি। এখানে দেখালাম আমি পুকুর টুকুর, যেখানে দু তিনজন আমাদের মেম্বাররা বোটিং করছেন। আমার এনার্জি নেই, আমি ঘরে চলে এসেছি। পুরোনো ট্রেডিশন বজায় রেখে মা মেয়ে দুজনে এসে গেছি একটু ঘুমিয়ে নিতে, যেটা আমরা করি প্রত্যেক picnic এ। তো এবার ঘুমাবো, ঘুম থেকে উঠে আবার বাকি। এখানে এখন বোটিং এর ব্যাপারে ইয়ে চলছে যে বোটিংটা সেফ কিনা, ঠিক আছে। কয়েকজন অলরেডি বোটিং করেছে। আর এই দেখো হাঁস, চলো রাজহাঁস দেখি আমার কাছাকাছি যেতে দেয় কিনা। এই রাজহাঁসের সাথে সেলফি হবে কি? ওই ওই প্যাক প্যাক আয় না বাবা, না পালিয়ে গেল। যাই হোক, মা বসে পড়েছে, সবাই এখন এখানে ঘাটে বসেছে। ওই হাঁস না থাক, এখানে হাঁস জায়গাটা।
অনেক নাচার পরে এবারে হয়েছে আমাদের খাবার সময়, লাঞ্চের সময়। এখানে কি কি আছে? আলু ভাজা,
ভাত,
আর কি আছে পেলাদা?
Fish finger.
Fish finger, আলু ভাজা।
আমরা
হ্যাঁ দাও।
ইয়ে খেয়েছি, কি ইয়ে, আমরা প্রচুর ইয়ে খেয়েছি।
এটা কি ডাল? স্টার্টার ফ্রাইস আগে প্রচুর খেয়েছি, খেয়ে আমাদের ফ্রাইস আর স্টার্টার প্রচুর খেয়েছি, খেয়ে আমাদের সবাই পেট ভরা। আমাদের কারোর লাঞ্চের জন্য পেটে জায়গা নেই, তবু বাধ্য হয়েছি বসতে। 4টে বেজে গেছে তাই। নেক্সট আইটেম আমাদের দই কাতলা, এই যে সবাইকে দেওয়া হচ্ছে,
হ্যাঁ, ওটা হাফ করে। আমাকে একটা ছোট দেখে দাও।
আর সাথে আছে মাংস।
এখানে কজন বসেছি? তিনজন, চারজন, ছজন।
আমরা 6 জন আছি।
আমি ছোটা দিয়ে গেলাম, যে চারটে দিয়ে চার।
এটা কি চিকেন না মাটন?
আমার ভাই একদম অল্প। হ্যাঁ, ওটাও না, মানে তারও হাফ।
আমি ডাল নিয়ে নি, দই কাতলা নিয়ে নি, আমি শুধু মাংস দিয়েই খাবো। মিষ্টি দাও। হ্যাঁ, এটা গুড়ের রসগোল্লা দাও। শেষ পাতে চাটনি, গুড়ের রসগোল্লা।
দেরি আছে, বলে বলো।
ওকে, ফাইনালি 5:15 নাগাদ আমরা এখান থেকে রওনা দেওয়ার চেষ্টা চালাচ্ছি। এবার সবাই এখান থেকে আমরা বাসে উঠবো বাড়ি ফেরার জন্য। ওভারঅল আমাদের ট্রিপটা খুবই ভালো ছিল, আমাদের সবাই খুব মজা হয়েছে, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে। খেয়ে খেয়ে আমরা এত খেয়েছি আমাদের পেটে জায়গা ছিল না, আমরা অনেকে খেতে পাচ্ছিলাম না, মানে আমরা হাঁপিয়ে গেছিলাম। আর খাওয়ার পর রুমে গিয়ে ঘুমাচ্ছে, আমাকে দেখে বোঝাই যাচ্ছে। আমি ঘুম থেকে উঠে কিছুক্ষণ আমি ঘুমিয়ে নিয়েছি। আর আমরা এখন একবার ফাইনালি জায়গাটা দেখি। এই যে এবার সব চেয়ার টেবিল তোলা হচ্ছে। এটা এই বাড়িটার মধ্যে আমরা ছিলাম, এই রুমটাতে, আর এইটা ছেলেদের জন্য যে রুমটা নেওয়া হয়েছিল। ওকে, এই হচ্ছে পুরো জায়গাটা, ওয়াচ টাওয়ার মতন আছে। হাইলি রেকমেন্ডেড, এখানে আসতে পারেন picnic এর জন্য, স্টেকেশনের জন্য, খুব ভালো লাগবে ডেফিনেটলি। বেরিয়ে যাওয়ার সময় হঠাৎ নজরে পড়লো একটি মন্দির। এই যে এইদিকে আমাদের বাস আছে আর এখানে, তো চলো মন্দিরটাও এক্সপ্লোর করা যাক। এইখানে মন্দির, কেউ একজন এখানে সিগারেট খেয়েছে। যাই হোক, জুতো খুলে নিলাম। দেখো নন্দী মহারাজ, মহাদেব, সুন্দর মন্দিরটা।
পাথরের নন্দী মহারাজ আছেন, আর এই যে মন্দিরটা সুন্দর করে করা। আমার তো এটা বেস্ট লাগলো, সুন্দর আলপনা করা। আমার এই পুরো জায়গাটাতে এটা বেস্ট লেগেছে। ও চলো এবার যাওয়া যাক। যে মা দাঁড়িয়ে, মা মন্দিরটা কিরকম শুন। হ্যাঁ, পৌঁছে গেছি বাসের কাছে। বাসে উঠি, তো সিট বাসে সব লোকেরা বসে গেছে। এবার রুট ডিসাইড করা হচ্ছে। আমরা picnic স্পট থেকে রওনা দিয়ে দিয়েছিলাম বাড়ি ফেরার উদ্দেশ্যে, কিন্তু মাঝখানে আরামবাগের কাছাকাছি একটা জায়গাতে আমাদের নামানো হয়েছে। এইটা হচ্ছে জয় কাকাই, আমার একদম পাশের বাড়িতে থাকে, আমার বাবার ছোটবেলাকার বন্ধু।
হাই।
তিনি সব অ্যারেঞ্জমেন্টস করেছিলেন, খুব ভালো অ্যারেঞ্জমেন্টস হয়েছিল, সব খাবার দাবার খুব ভালো ছিল, সব কিছু খুব ভালো হয়েছিল। আমাদের খুব ভালো লেগেছে, আমরা খুব এনজয় করেছি। Thank you.
আমাদেরকে vlog এ নাও একটু।
আসো আসো।
কি বলতে, হোটেল, রেস্টুরেন্ট এন্ড ব্যাংকোয়েট, যেখানে রুমও
কোথায় এসেছি?
Also room available.
available.
আচ্ছা, ওকে ওকে, তোরা সাজেস্ট করছিস জায়গাটা?
আমরা সাজেস্ট করছি।
করছি এখানকার চা,
প্লাস চাটা খুব ভালো,
ওকে
চাটা আমরা দারুণ।
ওকে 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 ওকে,
পকোড়াটাও খুব ভালো।
হ্যাঁ আচ্ছা। কি
আরেকবার আরেকবার একবার রিটেক, একবার রিটেক,
আমাদের vlog এর তো মারাত্মক।
কি বলবে?
একবার রিটেক।
হ্যাঁ চলছে চলছে, ক্যামেরা চলছে, বল।
সবাই আমাকে ভাবছে আমি আউট, বাট আমি ঠিক আছি একদম।
আচ্ছা আচ্ছা, একদম ভাই তুই একদম ঠিক আছিস, বিশ্বাস কর। ওকে হ্যালো, এক সেকেন্ড, বিগিনার কিসে beginner?
What should I say? Like,
Sorry, no, he is not beginner, but your মানে
হ্যাঁ কি?
সবাই একসাথে, সবাই একসাথে।
এই picnic টা শেষ হয়নি, আরেকটা picnic হবে, আরেকটা ইভিনিং picnic
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরেকটা
চাই।
ওকে,
হবে খুব জলদি।
This is the first picnic of the year, two more to go.
Yeah.
Hmm,
It was a nice one.
Okay.
It was really a nice.
তোরা কত বোতল করে খেয়েছিস রে?
এটা আমাদের এই ইয়ারের ফার্স্ট picnic, এই ইয়ারে আরো দুটো picnic বাকি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এন্ড আমরা আমাদের ফার্স্ট picnic এর ফার্স্ট স্পটে এসে গেছি, কুইন হোটেল।
First নয়, এটা আমরা ওয়েট করছি এখন, এন্ড করছি
কুইন হোটেল, যেটা আমাদের সৌম্যদীপ অ্যারেঞ্জ করে দিয়েছে।
করেছে Soumyadip.
Soumyadip,
He knows the route very well.
He is aware of the route
He is very aware of Konnagar.
because we accompany him and her all as well.
okay, Yeah.
তো বাস থেকে সবাই নেমে গেছে, এই যে সবাই। অ্যান্ড আমরা, আমি don't mind the clip, মাথার উপরে আমি জায়গা পাচ্ছিলাম না রাখার, তাই জন্য আপাতত রেখেছি। যাই হোক, আগের বারের মতো নয়, এই বছরের picnic আমাদের খুব আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, অনেক খাওয়া দাওয়া হয়েছে। অ্যান্ড প্লিজ এরকম আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে, আর বাকিদের দেখানোর জন্য ভিডিওটা শেয়ার করে দিন, আর আপনার ওপিনিয়ন প্লিজ কমেন্টসে জানান। তো so for now signing off, Madly Shridipta.